নমস্কার বন্ধুরা, আদুরে কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি এক নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, green chicken। কিভাবে বানাবো চলুন আপনাদের রেসিপিটা দেখিয়ে দিই। পালং শাকটা বেছে ধুয়ে রেখেছি, এবারে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। green chicken বানানোর জন্য আমি এখানে মশলা নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো আর পেঁয়াজ কোচানো। এবার এইটা একসাথে আমি বেটে নেব। আর এখানে মাংসটা, চিকেনটা আমি নুন, হলুদ আর এক চামচ টক দই দিয়ে মেখে রেখেছি। এবার মশলাটা বেটে নিচ্ছি। শিলে মশলা বাটার আলাদাই একটা স্বাদ। রসুন, টমেটো,
আবার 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 আবার।
কাঁচা লঙ্কা, আদা বাটা হয়ে গেছে। এবার পেঁয়াজ অর্ধেকটা বেটে নিচ্ছি। এবার সেদ্ধ পালং শাকটা বেটে নিচ্ছি। কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, এখন গরম হয়ে গেছে। এবারে সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
এলাচ আর দারচিনি আর তেজপাতা একসাথে দিয়ে দিলাম। অর্ধেক যে কুচনো পেঁয়াজ ছিল সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজটা ভালোভাবে লাল হয়ে যাবে। পেঁয়াজটা ভালো মতো লাল হয়ে গেছে। এবারে আমি যে বেটেছিলাম যে অর্ধেকটা পেঁয়াজ সেটা দিয়ে দিচ্ছি। এবার রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটা দিয়ে দিলাম, লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। টমেটো বাটাটা দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, কারণ চিকেনে লবণ দেওয়া আছে, তাই এখানে অল্প করেই লবণ দিলাম। অল্প পরিমাণে হলুদও দিলাম। এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। সামান্য একটু মশলাতে জল দিয়ে দিচ্ছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব।
মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। জল দেখেন তেলটাও কি সুন্দর ছেড়েছে। যেহেতু আমি এটা green chicken করব, তার জন্য কিন্তু আমি শুকনো লঙ্কা ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এবারে চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার চিকেনের সাথে ভালো করে মশলাটা মাখিয়ে নেব। এবার 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি, আর উনুনটা একটু কমিয়েও দেব। 10 মিনিট বাদে ফিরে এলাম। চিকেনটা আর একটু সেদ্ধ হলে তারপর পালং শাকটা দেব। ঢাকনাটা খুলছি। চিকেনটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি পালং শাকটা দিয়ে দিচ্ছি। করে চিকেনের সাথে মিশিয়ে নেব। আর একটু কষিয়ে নেব। 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিচ্ছি। গ্রিন চিকেনটা আমার হয়ে গেছে। এবারে আমি 1 চামচ বাটার দিয়ে দিচ্ছি।
হয়ে গেল আমার green chicken. আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।